এই যে অল্প কয়দিন আগেই, গতকাল না পরশুদিন, রাজধানী ঢাকার বেইলি রোডে যে জ্বলন্ত আগুনের মধ্যে নিঃশ্বাস বন্ধ হয়ে 45, 46 থেকে 50 জন মানুষ যে মারা গেল, কেউ আগুনে পুড়ে, কেউ নিঃশ্বাস বন্ধ হয়ে, তো তারা সামান্য সময়ের জন্য হলেও ওই কষ্টটা আস্বাদন করতে পেরেছে যেই কষ্টটা গাজার ফিলিস্তিনের মানুষ 24 ঘন্টা ভোগ করতেছে। তো ওই দিন যে আমাদের উপর আসবে না এটার কোনো গ্যারেন্টি নাই। যেহেতু আমাদের নামের আগে মুসলমান, যেহেতু আমরা পরিচয় দিচ্ছি মুসলিম হিসেবে, সেহেতু এইরকম যে কোনো বিপদের মুখোমুখি আমাদেরকে হতে হবে। এই যে বেইলি রোডে যে বিল্ডিংটাতে আগুন লাগলো, আপনি আল্লাহর কসম করে যান, খোঁজেন, এই বিল্ডিংয়ের প্রত্যেকটা স্তরে অন্যায় পরায়ণতা আছে, ধোকা আছে, মিথ্যা আছে। কথা মনে হয় বুঝতে পারেননি। মানে এই বিল্ডিং যখন অনুমোদন হয়েছে তখনও ঘুষ দিয়ে হয়েছে, এই বিল্ডিংয়ের যখন ডিজাইন পাশ হয়েছে তখনও ঘুষ দিয়ে হয়েছে, এই বিল্ডিং যে ইনকাম করে তৈরি করেছে ওই ইনকামটাও হয়তো হারাম টাকায় করেছে, নয় ব্যাংক থেকে লোন নিয়ে করেছে। অথচ এরা প্রত্যেকটা স্তরে দেখবেন সব মসজিদে যাচ্ছে, হাজি জাকাত দিচ্ছে, সবাই মাদ্রাসার কমিটির মধ্যে আছে, জালসার প্রধান অতিথিতে আছে, কে নাই? বাংলাদেশের একদম উপর লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সবাই হচ্ছে জালসা কমিটির মধ্যে আছে, মাদ্রাসা কমিটির মধ্যে আছে। কিন্তু এরা সবাই ধোকা দিয়ে, মিথ্যা বলে, দুর্নীতি করে ওই বিল্ডিংটা বানিয়েছে। ওই বিল্ডিংয়ের প্রত্যেকটা স্তরে ধোকা আছে, মিথ্যা আছে, অসততা আছে, অন্যায়পরায়ণতা আছে। আবার এরা দাবি করছে এরা মুসলমান। এরা তো বুঝেইনি ইসলাম কি জিনিস, ইসলামের মূল জিনিসটাই বুঝতে পারেনি। আল্লাহর কসম আমি নিজেও বুঝতে পারতাম না। আমি যদি ইউরোপ সফর না করতাম, ইংল্যান্ড সফর না করতাম, তাহলে আমিও এতদিন পর্যন্ত ধরতে পারিনি ইসলামের মূল জিনিস হচ্ছে ন্যায়পরায়ণতা। যে রাষ্ট্র তার নাগরিককে ন্যায়পরায়ণতা দিতে পারে না, ওটা ইসলামী রাষ্ট্র নয়, ওটা ব্যর্থ রাষ্ট্র। আর আমরা আলেম ওলামারা, আমরাও রাষ্ট্র পরিচালনার অযোগ্য। এই যে কতজন বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা আছে বলে যে ইসলামী খেলাফত কায়েম হয়ে যেতে হবে, এদেশের কোনো ইসলামী দল, কোনো ইসলামী সংগঠন, কোনো কারো যোগ্যতা নাই যে তারা এই রাষ্ট্র পরিচালনা করবে। কেন বললাম যোগ্যতা নাই? কারো মধ্যে ন্যায়পরায়ণতা নাই। ইল্লামান রাহিমা রাব্বি, যার উপর আল্লাহ দয়া করেছে সে বাদে। আপনি মসজিদে যান, মাদ্রাসায় যান, ইসলামী দলে যান, সংগঠনে যান, সব জায়গাতে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু কোথাও ন্যায়পরায়ণতা নাই, কোথাও সত্য নাই, কোথাও আমানতদারিতা নাই। তাহলে কি জন্য নাই বললাম? ইসলামী দলে যান, ওকেই পদ দিয়েছে যে বেশি চামচামি করতে পেরেছে, যোগ্যতার ভিত্তিতে ইসলামী দলের নেতা পদ দেয়নি, তাহলে ও কি রাষ্ট্র চালাবে ভাই? রাষ্ট্র চালাতে পারবে না। আপনি মসজিদ কমিটির সভাপতির কাছে যান, ও তার মুয়াজ্জিন এবং ইমামের সাথে ন্যায়পরায়ণতা করতে পারেনি। আপনি মাদ্রাসার প্রিন্সিপাল পরিচালকের কাছে যান, সে তার অধস্তন কর্মকর্তা কর্মচারীর সাথে ন্যায়পরায়ণতা করতে পারেনি।
তো যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি ও রাষ্ট্র পেলেও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারবে না, সুতরাং ও ইসলামী রাষ্ট্র বানাতে পারবে না। একটা জিনিস ভুলে যান, ইসলামী রাষ্ট্র মানে পাঁচ ওয়াক্ত সালাত নয়, ইসলামী রাষ্ট্র মানে যাকাত নয়, ইসলামী রাষ্ট্র মানে হজ নয়, ইসলামী রাষ্ট্র মানে পর্দা নয়, ইসলামী রাষ্ট্র মানে শতভাগ নাগরিককে শতভাগ ন্যায়পরায়ণতা দেওয়া। আমরা বুঝি না ইসলাম কি জিনিস। শতভাগ নাগরিককে শতভাগ ন্যায়পরায়ণতা দেওয়া, এটা ইসলামী রাষ্ট্র। যে রাষ্ট্র দিতে পারে না ওই রাষ্ট্রের সবাই যদি নামাজি হয়, ওই রাষ্ট্রের সবাই যদি পর্দাশীল হয়, ওই রাষ্ট্র আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম ইসলামী রাষ্ট্র নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলার কিসের কমতি ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা কি নামাজ ছেড়ে দিতেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা কি যাকাত আদায় করতেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা কি ওই সাহাবী নন যে তিনি আশারা মুবাশশিরিন বিল জান্নাহ, যে 10 জনকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা কি ওই সাহাবী নন যিনি সবসময় আবু বকর আর আল্লাহ রাসূলের সাথে থাকতেন? তিনি কি সেই সাহাবী নন? তাহলে ওমরের কি ঠেকা পড়ল? জেরুজালেম থেকে, মদিনা থেকে জেরুজালেম 1200 কিলোমিটার রাস্তা, অর্ধেক রাস্তা পায়ে হেঁটে যাবে আর গোলামকে উটের পিঠে চড়িয়ে রাখবে অর্ধেক রাস্তা কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলার কোন ইবাদতের কমতি আছে? কোন তাকওয়া, কোন পরহেজগারিতার কমতি আছে? ওমরের জন্য তো আল্লাহ রাসূলের ঘোষণা আছে যে 10 জন জান্নাতে যাবে তার মধ্যে একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্পষ্ট ঘোষণা। তাহলে কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম অর্ধেক রাস্তা পায়ে হাঁটলেন? বিশুদ্ধ সূত্রে প্রমাণিত ঐতিহাসিক ঘটনা যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক রাস্তা পায়ে হেঁটেছেন। কেন? শুধু একটা জিনিস প্রমাণ করতে পায়ে হেঁটেছেন, সেটা হচ্ছে আমি ওমর দায়িত্বশীল হিসেবে শতভাগ ন্যায়পরায়ণ। বলেন আল্লাহু আকবার, যে আমি শতভাগ ন্যায়পরায়ণ। আর যেখানে ন্যায়পরায়ণতা নাই, ও যতই দাবি করুক যে ও মুসলমান, ও নামাজি, ও হাজি, ও হচ্ছে মিথ্যুক, ও হচ্ছে ধোকাবাজ, ও হচ্ছে মুনাফিক, ও কখনই নিজেকে মুসলমান দাবি করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বক্তব্যের এই পর্যায়ে এসে যে মুসলমানেরা কেন আজ অধপতিত, মুসলমানদের মধ্যে সব আছে, নামাজ, সিয়াম, হজ, যাকাত সব আছে, কি নাই? এদের মধ্যে ন্যায়পরায়ণতা নাই, আমানতদারিতা নাই, সত্যবাদিতা নাই। কেউ সত্য বলে না। কে সত্য বলে? কি আলেম ওলামা, কি মসজিদ কমিটি, কি মাদ্রাসা কমিটি, কি এলাকার দায়িত্বশীল, কি মানুষজন, কি ব্যবসায়ী, সবাই প্রতি সেকেন্ডে। মুসলমানদের কাছে সবচেয়ে সহজ পাপ মিথ্যা বলা। সবচেয়ে সহজ পাপ হচ্ছে মিথ্যা বলা মুসলমানদের কাছে। অথচ একটা ছোট্ট ঘটনা শুনুন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার মধ্যে আমি একটু বলবো যে আপনাদের ছাত্ররা যারা দান আদায় করতে চায় তারা কি প্রস্তুত আছে? যদি প্রস্তুত থাকে আমি এই বক্তব্যের এই সময়ের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করছি। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, নতুন মাদ্রাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের স্বার্থে আল্লাহর দেওয়া রিজিক থেকে আমাদের বক্তব্য কিন্তু আরও চলমান থাকবে। গুরুত্বপূর্ণ আলোচনা, বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রয়োজন নাই, তবে যার যা সামর্থ্য এই মাদ্রাসায় দান করবেন। আবু সুফিয়ান আবু সুফিয়ান হচ্ছে মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছে। মক্কা বিজয় কখন হচ্ছে? 10 বছর মাক্কি জীবন যাওয়ার পর, আবার 10 বছর মদিনার জীবন যাওয়ার পর, 20 বছর নবুয়তি জীবন পার করার পর আল্লাহর নবী মক্কা বিজয় করেছে। তাহলে আল্লাহর নবীর নবী হওয়ার 20 বছর পর আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করছে। আর এই পুরো 20 বছর আল্লাহর নবীর সাথে যুদ্ধ করেছে, মারামারি করেছে, হত্যা করতে চেয়েছে, মদিনা ধ্বংস করতে চেয়েছে। খন্দকের যুদ্ধে সমগ্র আরব থেকে 10,000 সেনাবাহিনী একত্রিত করে মদিনাকে এক মাস ঘিরে রেখেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে এই প্ল্যানে। তো এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমান সম্রাটের বাদশাহ হেরাক্লিয়াস জেরুজালেমে জিজ্ঞেস করছে, আবু সুফিয়ান বলো তুমি মুহাম্মদ সম্পর্কে কি জানো? তো আবু সুফিয়ান তার চিরন্তন শত্রু, যাকে হত্যা করতে পারলে বাঁচে, যার ইসলামকে ধ্বংস করতে পারলে বাঁচে, যার মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে পারলে বাঁচে, সেই মুহাম্মদ সম্পর্কে আবু সুফিয়ান একটা বর্ণ, একটা অক্ষর, একটা বাক্য মিথ্যা বলেনি। বুখারীর হাদিস ওহির অধ্যায় আবু সুফিয়ান বলছে, আমি যদি মিথ্যা বলতে লজ্জা না পেতাম আর কোনোদিন যদি মিথ্যা বলার প্রয়োজন মনে করতাম, তাহলে আজকেই সেই দিন, আজকে রোমান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে আমার চিরশত্রু মুহাম্মাদের নামে যদি মিথ্যা বলতে পারতাম তাহলে আজকে খুব উপকার হতো, কিন্তু আমি আবু সুফিয়ান মিথ্যা বলতে লজ্জা পাই, মিথ্যা বলতে লজ্জা পেয়েছি। ওখানে কোনো রেকর্ডার নাই, কোনো লাইভ নাই, কিন্তু কাফেরদের সর্দার, মুশরিকদের সর্দার, কাফের মুশরিক অবস্থায় তার চিরশত্রুর বিরুদ্ধে মিথ্যা বলেনি। আর এখন আমাদের মুসলমানদের দেখেন, আপনি নিজেকে দেখেন, আমি নিজেকে দেখি, আমরা 24 ঘন্টা মিথ্যা বলছি। তাহলে আমরা কি বানু ইসরাইল নই বলেন? কথা বলেন না কেন? আমরা কি এই যুগের বানু ইসরাইল নই? আমরা এই যুগের বানু ইসরাইল ভাই। কেননা মিথ্যা ধোকা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে, অসততা অন্যায়পরায়ণতা রক্তের মধ্যে মিশে গেছে। আমরা তো নামাজ পড়ছি ধোকা দেওয়ার জন্য, যে আল্লাহকে ধোকা দিব যেন আল্লাহ আমার এই অন্যায়গুলো ধরতে না পারে, মানুষকে ধোকা দিব যেন এই অন্যায়গুলো ধরতে না পারে। তো আমি তো বোনকে আমার সম্পত্তিতে ভাগ দিইনি, তা আমি তো ধোকাবাজ, মিথ্যুক, আল্লাহর সাথে ধোকা দিচ্ছি, মানুষের সাথে ধোকা দিচ্ছি, মিথ্যা বলছি। সম্মানিত উপস্থিতি, ন্যায়পরায়ণতা এবং সততা এবং আমানতদারিতা ইসলামের ওই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটার উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগত সত্যবাদী, জন্মগত ন্যায়পরায়ণ, জন্মগত আমানতদার। ওহী তো এসেছে 40 বছর বয়সে। 40 বছর এখানে আছে নাকি? অনেক বড় হলে 40 বছর বয়স হয়। তাহলে দীর্ঘ 40 বছর যাবৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মিথ্যা বলেননি, আমানতের খেয়ানত করেননি, ন্যায়পরায়ণতার বিরোধী কোনো কাজ করেননি। গোটা মক্কা, গোটা কোরাইশ জানত।
তাহলে উনি শতভাগ ন্যায়পরায়ণ অবস্থায়, শতভাগ সত্যবাদী অবস্থায়, শতভাগ আমানতদার অবস্থায় সালাত পড়েছে। আর আমি শতভাগ মিথ্যুক অবস্থায়, শতভাগ ধোকাবাজ অবস্থায়, শতভাগ দুর্নীতি করা অবস্থায়, শতভাগ অন্যায় করা অবস্থায় আমি সালাত পড়েছি। ওই সালাতে পৃথিবী বিজয় হবে, আর এই সালাতে গোলামি হবে, গোলামি। এই সালাত কোশ্চিনকালও আপনাকে গোলামি থেকে মুক্তি দিতে পারবে না। আপনি কি মনে করেছেন মাত্র 40 বছরে ওমর, ওসমান, আলী, আবু বকর তারা অর্ধ পৃথিবী বিজয় করলো সালাত দিয়ে, অর্ধ পৃথিবী বিজয় করলো তাওহিদ দিয়ে? জি না। আপনি ইসলামের ইতিহাস পড়েন, মানুষ ওই সময় দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেন? মানুষ তাওহিদ দেখে ইসলাম গ্রহণ করতে পারে বিচ্ছিন্নভাবে, সালাত দেখে ইসলাম গ্রহণ করতে পারে বিচ্ছিন্নভাবে, দলে দলে কোশ্চিনকালেও করবে না। ভাই, একটা জিনিস, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, যে মানুষ ইসলামের তাওহিদ আর ঈমান দেখে ইসলাম গ্রহণ করতে পারে বিচ্ছিন্ন, এখনো করতেছে। আমাদের এই এত বক্তব্য, এত লাইভ, এত ক্যামেরা দিয়ে বিচ্ছিন্নভাবে মানুষ ইসলাম গ্রহণ করতেছে, কেউ দলে দলে করে না। আর ওই সময় দলে দলে, মানে একটা শহরে গেছে তো গোটা শহর মুসলমান হয়ে গেছে, একটা দেশে গেছে তো গোটা দেশ মুসলমান হয়ে গেছে। তাহলে এরকম দলে দলে ক্যামেরা ছাড়া, মোবাইল ছাড়া, ইউটিউব ছাড়া, ফেসবুক ছাড়া দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করেছে কেন? আপনি স্পেনের ঘটনা পড়েন, তারেক বিন জিয়াদ যখন স্পেনে গেছে, গোটা স্পেন একসাথে দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেন? স্পেনের মানুষেরা দেখেছে, বাপরে বাপ, মুসলমানদের কি ন্যায়পরায়ণতা, মুসলমানদের কি সততা, কি আমানতদারিতা, আর আমাদের উপর কি জুলুম চলতেছে, আমাদের শাসকরা কি জুলুম করে। আমরা যদি জুলুম থেকে বাঁচতে চাই, পৃথিবীতে শতভাগ ন্যায়পরায়ণতা চাই, পৃথিবীতে শতভাগ আমানতদারিতা, সত্যবাদিতা চাই, যে আমাদের সন্তানদের সাথে কেউ অন্যায় অবিচার করবে না, আমার সন্তানেরা সুখী জীবনযাপন করবে যদি চাই, তাহলে এই ন্যায় বিচার একমাত্র ইসলাম দিতে পারবে। তোমরা দলে দলে ইসলাম গ্রহণ করো, ইসলামের ন্যায় বিচার পেতে, ইসলামের আমানতদারিতা পেতে, ইসলামের সত্যবাদিতা পেতে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে, আকীদা দেখে নয়, সালাত দেখে নয়। এই বাংলাদেশের ইতিহাস পড়েন, এই বাংলাদেশে এত মানুষ দলে দলে কেন ইসলাম গ্রহণ করেছে? আজ থেকে 700-800 বছর আগে যখন এই দেশের মানুষ দেখেছে ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয়, দাস এই চার ভাগে ভাগ করে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তখন যখন মুসলমানেরা এসেছে দেখেছে কি ন্যায়পরায়ণ, কি সৎ, কি আমানতদার। আমরা যদি জুলুম থেকে বাঁচতে চাই, ইসলাম গ্রহণ করতে হবে। মানুষ জুলুম থেকে বাঁচতে দলে দলে ইসলাম গ্রহণ করেছে। আজ আমরা মুসলমানেরা সবাই জালেম হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। অথচ আমরা ইসলামে এসেছিলাম জুলুম থেকে বাঁচতে। তাহলে ইসলামের সবচেয়ে বড় ব্র্যান্ডিং সেটা হচ্ছে আল্লাহর নবীর চরিত্র।
ইসলামের সবচেয়ে বড় ব্র্যান্ডিং সেটা হচ্ছে সাহাবীদের চরিত্র, যারা সৎ এরা ন্যায়পরায়ণ। ভাই নামাজি এটা ব্র্যান্ডিং নয়, আকীদা বিশুদ্ধ এটা ব্র্যান্ডিং নয়। এটা দেখে মানুষ বিচ্ছিন্নভাবে ইসলাম গ্রহণ করতে পারে, কিন্তু তোমার কোটি কোটি টাকা যার কাছে আমানতের সাথে রক্ষা হবে, তুমি চুল পরিমাণ মাজলুম হবে না যেই শাসন ব্যবস্থায়, সেটার নাম ইসলাম। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্র্যান্ডিং। মানুষ পাগলের মতো ইসলাম গ্রহণ করেছে সততা ফিরে পেতে, ন্যায়পরায়ণতা ফিরে পেতে, আমানতদারিতা ফিরে পেতে। আর আজকে আমরা ওগুলোই ছেড়ে দিয়ে বাহ্যিক ইবাদত দিয়ে ধোকা দিচ্ছি, অথচ আমরা মিথ্যা কথা বলছি, অথচ আমরা আমানতের খেয়ানত করছি, অথচ আমরা ন্যায়পরায়ণতা করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লামা ইকবাল ইউরোপ সফর করার পর উনি একটা কবিতায় লিখেছেন। উনি মুসলমানদের এই পাক ভারত বাংলাদেশের মানুষের সমস্যাটা ধরতে পেরেছিলেন। উনি কবিতায় লিখেছেন, সাবাক ফিরসে পর সাদাকাত কা শুজাআত কা আদালত কা লিয়া জায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানেরা, তোমাদের মধ্যে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, তোমরা সত্য বলা ভুলে গেছো। তোমাদের নবী কোনোদিন মিথ্যা বলেনি, তোমরা নতুন করে সত্য বলা শিখো। সাদাকাত কা সাবাক ফিরসে পর সাদাকাত কা, নতুন করে সত্য বলা শিখো। আদালত কা, নতুন করে ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করো, নিজ পরিবারে করো, যে যেখানে দায়িত্বে আছে সে সেখানে ন্যায়পরায়ণ হও। আপনি কি মনে করেছেন ন্যায়পরায়ণ এত হালকা? আপনার স্ত্রীর সাথে অন্যায়পরায়ণতায় আপনি জাহান্নামে চলে যাবেন, স্ত্রীর সাথে অন্যায়পরায়ণতায় জাহান্নামে চলে যাবেন। এটাই ন্যায়পরায়ণতা হচ্ছে এত ভয়ঙ্কর। আপনি কি আপনার স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ? আপনি যে এত পাঁচ ওয়াক্ত নামাজ দেখাচ্ছেন, এত তাহাজ্জুদ দেখাচ্ছেন, এত হজ দেখাচ্ছেন, স্ত্রীর সাথে কি ন্যায়পরায়ণ? তাকে গালাগালি করেন, খারাপ ব্যবহার করেন, তাকে তার হক দেন, তাকে তার মোহর দিয়েছেন, তাকে তার মতো জামা কাপড় দিয়েছেন? দেননি। আপনি অন্যায়পরায়ণ, আপনি ধোকাবাজ, বানু ইসরাইলের মতো মিথ্যুক, ধোকাবাজ, মুনাফিক। এই জন্যই তো আপনি গোলাম। ন্যায়পরায়ণতা যখন ফিরে আসবে, সত্যবাদিতা যখন ফিরে আসবে, আমানতদারিতা যখন ফিরে আসবে, তখন আল্লামা ইকবাল বলছেন আল্লাহ তোমাদেরকে পুনরায় পৃথিবীর নেতৃত্ব দিয়ে দিবেন, বলেন ইনশাআল্লাহ। অতএব ভাই, আপনি ইসলামী দল করেন, ইসলামী সংগঠন করেন, আহলে হাদিস হন, যেই হন, ইসলামের মূল জিনিসটা বুঝেন। ইসলামের মূল জিনিস সততা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা। এটা না থাকার কারণে আমরা আজকে গোলাম। এবার চলেন পরের পয়েন্টে, এই পয়েন্ট শেষ করে দিলাম। পরের পয়েন্ট হচ্ছে, এই বানু ইসরাইলেরা নবীর সন্তান হওয়ার পরেও কেমনে এইরকম ধোকাবাজ, মিথ্যুক, মোনাফেক হয়ে গেল? বুঝেননি মনে হয় আমার প্রশ্ন? ভাই, আমি তো আলোচনার মধ্যেই বললাম এরা সব ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, বললাম না? ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান দেখেই তো সমুদ্রে 12টা রাস্তা তৈরি হলো, ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তান দেখেই তো ঝর্ণা 12টা তৈরি হলো। তারা তো নবীর সন্তান, এতে ইব্রাহিমের সন্তান, ইসহাকের সন্তান, ইয়াকুবের সন্তান, ইউসুফের সন্তান, তো এরকম হয়ে গেল কেন?
ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখছেন, দীর্ঘ 300 বছরের গোলামিতে এদের অন্তর ছোট হয়ে গেছে। গোলামি করলে মানে কারো গোলামি করলে আত্মমর্যাদা থাকে না, সেলফ রেসপেক্ট থাকে না, আত্মসম্মান থাকে না। তখন গোলামি থেকে পালিয়ে বাঁচতে মিথ্যা বলা শিখে যায়, গোলামি থেকে পালিয়ে বাঁচতে মোনাফিকি করা শিখে যায়, গোলামি থেকে পালিয়ে বাঁচতে ধোকা দেওয়া শিখে যায়। না হলে গোলামি থেকে পালিয়ে বাঁচা যায় না, মিথ্যা না বললে, ধোকা না দিলে গোলামি থেকে বাঁচা যায় না। তো ওই যে 300 বছর গোলামি করেছে, করতে করতে এরা জন্মগত শিখে গেছে মিথ্যা বলা, ধোকা দেওয়া, মুনাফিকি করা, কেন এদের কোনো সম্মান ছিল না। আর এই জন্য ইন্টারেস্টিং পয়েন্ট, এই জন্যই আল্লাহ মুসা আলাইহিস সালামকে বানু ইসরাইলদের মধ্যে বড় করেনি, মুসা আলাইহিস সালামকে নিয়ে গেছে ফেরাউনের বাড়িতে, যেন মুসা আলাইহিস সালাম তার জন্ম